শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Aikita's daily vlog আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার আর এখন বাজছে সকাল ছটা পঁয়তাল্লিশ মতো। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা রাখবো বন্ধুরা তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতো চা খেয়েই দিনটা শুরু করলাম, তারপর তো সারাদিন কাজই আছে, আর ছোট্ট সংসার হলেও কাজগুলো তো সেই একই, তাই সারাদিন টুকটাক টুকটাক করে এটা ওটা কাজ চলতেই থাকে। শুধু যে রান্না বাড়া একটা সংসারে কাজ তা তো নয়, সারাদিন অনেক কাজ থেকে থাকে, সেটা আমরা যারা গৃহবধূ তারাই জানি। তো অনেকে ভাবে বাড়ির বউরা বাড়িতে থেকে করেটা কি, আসলে তাদের চিন্তা ভাবনা যে কতটা ভুল তারা কিন্তু আমাদের জায়গায় একদিন এলে সেটা বুঝতে পারবে। তো যাই হোক, এখানে দেখো হাঁড়িটা আজকে আর মাজার সময় হয়নি, তাই একটু ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা রেসিপি করব, তো সেটা আর করা হয়ে উঠছিল না, তো আজকে সেটাই করব। আর এই যে কারি পাতাটা লাগবে তার জন্য নিয়ে এলাম, পাশে একটা বাড়ির গাছে হয়েছে, তো কাছেই পাতাগুলো থাকে, তার জন্যে নিজেই তুলে নিয়ে চলে এলাম। তো মনে হচ্ছে যেন আরেকটু আনলে ভালো হতো। তো এইটাকে দেখো একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিলাম। তো এটা যে কোনো কিছুতে দিলে ফ্লেভারটা বা সেন্টটা কিন্তু বেশ ভালো আসে। সত্যি কথা বলতে এখন আমারও মনে হয় যে সংসারে সুখ শান্তি এটা অনেকটা বাড়ির বউদের হাতে বা মেয়েদের হাতে যাই বলো, তার কারণ হচ্ছে দেখো, সংসারে থাকতে গেলে বাসনের মতো ঠোকাঠুকি খোটাখুটি এরকম লেগেই থাকে, কিন্তু সেইগুলোকে যদি মনে রেখে দিই তাহলে কিন্তু রাগটা বা অশান্তি বাড়তেই থাকে। কিন্তু সেইগুলো যদি আমরা মনে রেখে না দিয়ে সেগুলোকে ওভারকাম করতে পারি তাহলে তোমার সংসারে দেখবে সুখ শান্তির অভাব থাকবে না। এটা হয়তো কথাগুলো বলা যতটা সহজ করাটা অতটা সহজ নয়, কিন্তু এটা আমরা মেয়েরাই পারি এগুলো করতে। কি কারণ বলে না মেয়েদের সহ্য শক্তি একটা বেশি, তো সেটা কিন্তু অনেকটাই সত্য। তো আজকে কি রান্না হবে একবার দেখিয়ে দিই। পুঁই শাক হবে, আর এই যে এখানে পেঁয়াজ টমেটো সব কেটে রেখেছি, আর তার সাথে মসুর ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বড়া করে তরকারি করব। আর ওই যে ভাজা মশলাটা করলাম, তার কারণ হচ্ছে ভাজা মশলার ওই কারি পাতা দিয়ে হচ্ছে রায়তা করব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু ঘরোয়াভাবে রায়তা করব। আর এখন আমাদের গায়ে বেয়ানোর পর মানে বাছুর হবার পর যেহেতু ঘরে অনেকটাই দুধ থাকে, তো সেই দুধটা খাওয়ার পরও দই পাতানো হয়, ছানা করা হয়, অনেকটাই কিন্তু বেশ কাজে লাগে। তো সব সময় দেখো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে সব কিছু কিনে করাটা সহজ নয়। তো সংসারে পাঁচটা টাকা খরচ করতে গেলেও ভাবনা চিন্তা করতে হয়। আর তারপর তো ছেলের শখ সাধ, নিজেদের শখ সাধ আছেই, তো শখ সাধ হয়তো পূরণ হয় না, কিন্তু প্রয়োজনটা তো মেটানো হয়, আর সেটা মেটাতেও হবে। যেমন ধরো তোমার জুতো ছিঁড়ে গেলে তোমাকে জুতোও কিনতে হবে, আর তোমার যদি পোশাক আশাক কিছু লাগে সেগুলো তোমায় কিনতে হবে। এমন নয় যে খুব এক্সপেন্সিভ জিনিস আমরা কিনতে পারবো, কিন্তু কাজ চালানোর মতো মোটামুটি সেগুলোকেও তো কিনতে হবে। তাই আমাদের মতো সংসারে একটু ভাবনা চিন্তা করেই খরচ খরচা করতে হয়। তাই সংসারে আহামরি কিছু রান্নাবান্না না করলেও এই যে ছোটোখাটো জিনিসগুলো রান্না করে বাড়ির সবাইকে খুশি করা, এটাও কিন্তু আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর আজকের এই তরকারিটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো অনেকেই দেখতাম মসুর ডালে অনেক রেসিপি করে, তো আজকে এইটা আমি করলাম, তো সত্যিই দারুণ হয়েছিল আজকে এটা খেতে, এবং এটা বাড়ির অনেকেই কিন্তু খুব প্রশংসা করেছে। আর এগুলোর মধ্যেই কিন্তু এই যে ছোটোখাটো ব্যাপারের মধ্যেই নিজেদের আনন্দ সুখ শান্তি খুঁজে পায়, আর বেশ ভালোও লাগে।
তো বড়াগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজে নিলাম। আর আর এতে একটুখানি দেখতে পেলে চালের গুঁড়ি দিয়েছিলাম বলে বড়াগুলো বেশ একটু মুচমুচে হয়েছিল। আর আমি খাবার সোডাটা একদমই পছন্দ করি না, সব কিছুতে দেয়া দিলে হয়তো একটু ফুলতো, কিন্তু আমার একদমই খেতে ভালো লাগে না খাবার সোডা। তো আজকে সারাদিনটা রান্নাঘরেই কেটে গিয়েছিলো, কারণ এগুলো করার জন্য যে জোগাড় জান্তি করা সেটা করতেই অনেকটা টাইম লাগে। তার মাঝে আবার জলখাবার ছিল, তো জলখাবারে ওদের আলু সিদ্ধ আর ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম। আর তার সাথে আমিও আজকে খেয়েছি, কারণ আগের দিন মঙ্গলবার করেছিলাম তো ভাত খাইনি, তার জন্যে আজকে ভাবলাম যে তাহলে জলখাবারে ওদের সঙ্গে দুটো ভাতই খেয়ে নিই, তাই আজকে ভাত খেয়ে নিয়েছিলাম। তো তারপর এগুলো রেডি টেডি করে রান্না করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। বেশিরভাগ তরকারিতে আলু আমি সিদ্ধই করিনি, কিন্তু আজকে একটুখানি ভালো করে করব ভেবেছি, তো তার জন্যে আলুগুলো একটু হালকা করে ভেজে নিলাম, বেশি নয় হালকা করেই ভাজলাম। আর তারপর আগে থেকে অনেক কিছুই তো রেডি করে রেখেছিলাম, তোমরা দেখতে পেলে। আর এই তরকারিটা আর পাঁচটা তরকারি, যেমন ডিমের তরকারি, সয়াবিন, যেরকম আমরা একটু ভালো করে করি তো সেরকম করলেই এনাফ। তো যাই হোক, আগে থেকে যে সমস্ত কেটে রেখেছিলাম পেঁয়াজ টিয়াজ, আর ফোড়নে দিলাম হচ্ছে জিরে তেজপাতা, লঙ্কা আর দিলাম না, ডালেতেও বেটেছি আর তরকারিতে একটু গোটা লঙ্কা চিড়ে দেবো তার জন্য আর দিলাম না। তো তারপর দেখো পেঁয়াজটা একটু ভেজে নিলাম। তো তারপর পেঁয়াজটা দেওয়ার পর ভাবছি যা গোটা গরম মশলা তো দেওয়া হলো না, গুঁড়োর থেকে এই গোটা গরম মশলা যে কোনো জিনিসে দিলে কিন্তু যে কোনো তরকারিতে দিলে টেস্টটা যেন আমার মনে হয় যে বেশি হয়। চিকেন বলো, ডিমের তরকারি, এইরকম ফোড়নে একটু গোটা গরম মশলা দিলে সেই তরকারির টেস্টটা কিন্তু আলাদাই হয়। তো যাই হোক, তারপর টমেটোগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, তারপর মশলাগুলো সব একসাথে দিয়ে ভালো করে কষে নেব।
আর তরকারিটা করার সময় এতটা পরিমাণে সেন্ট ছড়াচ্ছিলো, বাড়ির সবাই জিজ্ঞাসা করছিল যে আমি কি রান্না করছি, ভাবছি হয়তো চিকেন টিকেন কিছু করছি বা অন্য কিছু ভালো মন্দ করছি, কিন্তু এটা যে এত সাধারণ তরকারি বুঝতেই পারেনি। আর আমার হাজব্যান্ড তো সেঞ্চুরি ঘরে মানে সেন্টটা শুকিয়ে ঘরে চলে এসেছিলো, যদিও ও জানতো যে আজকে এটা করব। আর মুসুর ডালের বড়া আমার ছেলে হাজব্যান্ড তো দুজনাই বেশ দুটো তিনটে করে নিয়েছে, মানে কাঁচাটাই এত, বড়াটাই এত সুন্দর হয়েছিল মুচমুচে মতো। তো যাই হোক দেখো বড়াগুলো আমি একটু শেষে দিলাম, কিছুটা আলু সেদ্ধ হওয়ার পর, নালে কিন্তু তরকারিতে বড়াগুলো খুঁজেই পাওয়া যেত না। যাই হোক এইভাবেই আজকে তরকারিটা সেরেছিলাম, খেতে দারুণ হয়েছিল। পারলে তোমরাও কিন্তু একদিন করে দেখো, অনেকেই হয়তো জানে বা করে, আমি জানি। তো ফাইনালি দেখো রায়তাটা করবো এবার। এই যে টক দই পেতেছিলাম আজ তো আগের দিনে, আর প্রতিদিনই আমার এখন টক দইটা ঘরে থাকছে, রোজই করি, যেহেতু দুধটা পরিমাণ বেশি অত আমরা খেয়ে ফোরাতে পারি না, তাই দই পেতে নিই। আর তাতে দেখো একে একে এই যে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, তো এইগুলো দিয়ে সব কিছু একবারে মিক্সড করে নিলাম। আর দিয়েছিলাম হচ্ছে যে বিট লবণ, তো এতে ধনে পাতা কুচি থাকলেও দেওয়া যেতে পারে, তো সেটাতে আরও ভালো লাগবে। তো ধনে পাতা ছিল না বলে আমি আজকে ওই কারি পাতা গুঁড়িয়ে দিয়েছিলাম, এতেও কিন্তু ফ্লেভারটা দারুণ হয়েছিল। অনেকে চিনি দেয়, আমি কিন্তু দিইনি, কারণ হচ্ছে টক দই তো, তো তার জন্য আর চিনি দিলাম না। তো এটা যারা টক দই খায় তাদের কিন্তু ভালো লাগবে খেতে। দুপুরে এই গরমের দুপুরে কিন্তু ভাতের সাথে বেশ লাগছিলো। অনেকে বিরিয়ানির সাথে খায়, অনেকে আবার এমনিও খায়।
এই ভালো হলো চালু করেছি, এবার গাড়ি
তো বেশ হয়েছিল এটা খেতে, আর বেশ ভালোও লাগছিলো। মানে আজকে সত্যি মেনুগুলো কিন্তু সুন্দর ছিল। আর তারপর দেখো শেষে এই যে কারি পাতাটা দেওয়ার পর এই ফ্লেভারটা কিন্তু একটা আলাদাই টেস্ট এসেছিলো। তো এদিকে আমার রায়তাও রেডি হয়ে গেছে, আর ওদিকে তরকারিটাও মনে হচ্ছে হয়ে গেছে।
না না,
আর পুঁই শাকটা আমি কিন্তু আগেই করে নিয়েছিলাম।
কাজু কিশমিশ করলে ভালো হতো নাকি?
তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজবো বাজবো। তো চলো বাকি কাজগুলো সেরে নিই, তারপর তো ওদের খেতেও দিতে হবে।
মাঝে মাঝে সাধারণ কিছু রেসিপি কিন্তু অসাধারণ হয়ে যায়, সেটা রান্নার কাছে গোড়া, অনেক যে যেভাবে রান্না করবে, তাই না? এটা কিন্তু নিরামিষ করলেও অনেকটা সুন্দর হবে যদি ঘি গরম মশলা এসব দিয়ে করা হয়। তো একদিন ভেবেছি নিরামিষও করব, মানে পেঁয়াজ রসুন এগুলো কিন্তু দেবো না। আর এদিকে দেখো একটু কার্বাইড এনেছিলাম, এই প্রথমবার এটা আমি করছি, কোনোদিন করিনি। গাছের কলা হয়েছিল, তো এগুলো কাঁচা কলা, তো এইগুলোর মধ্যে না কার্বাইড দিয়ে দিলে কিন্তু পেকে যাবে। কাঁচা কলা বলতে পাকা কলারই গাছ, কিন্তু কলাগুলো গাছে পাকেনি এখনও। আর গাছে পাকাতে গেলে কি বলতো, দুদিন ধরে প্রচণ্ড হনুমানজি আসছে পাড়ায়, তো এটা ওটা ফসল ফল সবই খেয়ে নিচ্ছে, তো তার জন্যে হাজব্যান্ড পেরে নিয়ে এলো। তো চলো আজকে এই যে মেনু দেখিয়ে দিই। স্যালাড দিয়েছিলাম, তার সাথে এই যে পুঁই শাক, ওইদিকে রায়তা তরকারি, আর এদিকে যা দিয়েছিল হচ্ছে যে এইটা নয় দেখাচ্ছি দাঁড়াও, যা দিয়েছে মাগুর মাছের ঝোল।
হাত সরা, ভিডিও করছি তো। এইগুলো ছাড়।
তো আজকে এই ছিল দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।